হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে
মাথার এমআরআই। মাথার এমআরআই কি? মাথার এমআরআই কেন করা হয়? মাথার এমআরআই করার পূর্ব প্রস্তুতি এবং মাথার এমআরআই করার খরচ কত?
ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই জেনে নিব
মাথার এমআরআই স্ক্যান কি? অত্যাধুনিক ও অতি সূক্ষ্ম রোগ নির্ণয়ের নির্ভরযোগ্য ব্যবস্থা মাথার এমআরআই স্ক্যান বা ব্রেন এমআরআই স্ক্যান। এই পরীক্ষায় মাথার যে কোনো ধরনের রোগের নিরীক্ষণ করা সম্ভব। এই যন্ত্রটির মাধ্যমে থ্রি ডি ছবি তৈরি করা হয়, যেটার মাধ্যমে আরও নির্ভুলভাবে তথ্য প্রকাশ পায় এবং ডাক্তারদের পরীক্ষা করতে অনেক সুবিধা হয়। মাথার এমআরআই স্ক্যান কেন করা হয়? ডাক্তার আপনার ব্রেনের ডিটেলসের একটি ছবি পাওয়ার জন্য মাথার এমআরআই স্ক্যান করতে বলতে পারেন। এই পরীক্ষায় শক্তিশালী চৌম্বকীয় শক্তি প্রয়োগ করা হয়, তাই যে কোনো ধরনের জটিল রোগ খুব সহজেই চিহ্নিত করা যায়। মাথায় বিশেষ কিছু কিছু রোগ হয় যা অন্যান্য পরীক্ষার মাধ্যমে সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না, তখন এমআরআই পরীক্ষার মাধ্যমে সহজেই সেই রোগগুলো চিহ্নিত করা যায়। যেমন ক্ষতিগ্রস্ত শিরা, মাথার টিউমার, হাইড্রোসেফালাস, রক্তক্ষরণ বা স্ট্রোকের লক্ষণ, ভুল বকা, হাড়ের ক্ষয় বা খুলি ফ্র্যাকচার, চোখের কোনো সমস্যা ইত্যাদি। এমআরআই স্ক্যানের প্রস্তুতি। এই পরীক্ষার জন্য বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। মহিলাদের ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখা উচিত, যদি কোনো মহিলা প্রেগনেন্ট হন তবে এই পরীক্ষাটি এড়িয়ে যাওয়া উচিত, কারণ পেটের বাচ্চার সমস্যা হলেও হতে পারে। আরও মনে রাখতে হবে, শরীরে যদি কোনো ধাতব বস্তু যেমন গহনা, ঘড়ি ইত্যাদি অলংকার থাকে তাহলে অবশ্যই পরীক্ষাটি করার পূর্বে এগুলো খুলে রাখতে হবে, কারণ এগুলো পরীক্ষায় বাধা প্রদান করতে পারে। খাওয়া দাওয়া ব্যাপারে তেমন কিছু বাধা নিষেধ নেই, তবে পরীক্ষার চার ঘন্টা আগে কিছু খাওয়া নিষেধ করে দিতে পারেন টেকনিশিয়ান। এই পরীক্ষার সুবিধার্থে হসপিটাল বা ক্লিনিকে আপনাকে একটি বিশেষ ধরনের পোশাক দিতে পারেন, যেটাকে গাউন বলা হয়। মাথার এমআরআই স্ক্যান কিভাবে করা হয়?
মাথার এমআরআই পরীক্ষা শুরু করার আগে টেকনিশিয়ান একটি রুমে আপনাকে নিয়ে যাবেন। এখানে রাখা এমআরআই যন্ত্রটির টেবিলে আপনাকে শুয়ে দেওয়া হবে। এরপর টেকনিশিয়ান অন্য একটি ঘরে চলে যাবেন এবং সেখানে থাকা একটি উন্নত মানের কম্পিউটারের মাধ্যমে এমআরআই যন্ত্রটিকে অপারেট করবেন। সেখান থেকেই তিনি রেডিওর মাধ্যমে যোগাযোগ রাখবেন রোগীর সাথে। প্রয়োজনে টেকনিশিয়ান রোগীকে শ্বাস নেওয়া বা শ্বাস ধরে রাখার নির্দেশ দিতে পারেন। এছাড়াও রোগী যদি বেশি নড়াচড়া করে তবে তাকে উপযুক্ত উপদেশ দিতে পারেন টেকনিশিয়ান। এভাবেই পরীক্ষাটি চলতে থাকবে। পরীক্ষা চলাকালীন উচ্চমাত্রার শব্দ হবে, যা সহ্য করা খুবই অসুবিধাজনক। তাই টেকনিশিয়ান রোগীর কানে একটি হেডফোন দিয়ে দিবেন। এভাবে পরীক্ষা চলতে চলতে এমআরআই যন্ত্রটি ছবি পাঠাতে থাকবে মাথার বিভিন্ন পার্টসের। এই ছবিগুলো কম্পিউটারে স্টোর হতে থাকবে এবং একজন রেডিওলজিস্ট এই ছবিগুলো দেখে রোগ নির্ণয় করবেন। কন্ট্রাস্ট ডাই দেওয়া হতে পারে রোগীর শরীরে, কারণ বিশেষ কারণে মাথার কিছু কিছু অর্গান দেখা যায় না, তাই এই তরলটি শরীরে দেওয়া হয়। এর মাধ্যমে ছবি আরও বেশি স্পষ্ট রূপে দেখা যায়, তাই পরীক্ষা করতেও অনেক সুবিধা হয়। পরীক্ষাটি করতে কত সময় লাগে? মনে রাখবেন, মাথার এমআরআই পরীক্ষাটি যথেষ্ট সময় সাপেক্ষ একটি পরীক্ষা। পরীক্ষাটিতে প্রায় তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে বা কখনো কখনো এর চেয়েও বেশি সময় লাগতে পারে। এবার জেনে নেব মাথার এমআরআই পরীক্ষার খরচ কত হবে। এই পরীক্ষাটি যেহেতু যথেষ্ট উন্নত এবং জটিল একটি প্রযুক্তি, তাই এটিতে খরচ অন্যান্য পরীক্ষার চেয়ে একটু বেশি হয়ে থাকে। তারপরেও মাথার এমআরআই পরীক্ষাটির খরচ স্থান কাল ভেদে কম বেশি হতে পারে। সাধারণভাবে এই পরীক্ষাটির খরচ প্রায় সাত হাজার থেকে দশ হাজার টাকার মতো হতে পারে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।